অনেকে যুক্তি সহকারে বলে, আমার বন্ধু সৌমিত্র_শেখর বলতেন রবীন্দ্রনাথ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছেন একটি প্রমাণ কেউ দিতে পারবেন? কথাটা সঠিক, কোনো প্রমাণ নাই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে উনি কিছু বলেছিলেন, রবীন্দ্রনাথের শুধু ছোট চিরকুট পর্যন্ত রক্ষা পেয়েছে, কোথাও কিন্তু এমন প্রমাণ নেই যে তার যে বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করছেন তাদের বিরোধিতা করে রবীন্দ্রনাথ কোথাও কোথাও বিবৃতি দিয়েছেন বা চিঠি লিখেছেন, আমি পাইনি এখনো। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল রাজনৈতিক প্রেক্ষাপটে। বিশ্ববিদ্যালয় কী করে শুরু হয়েছিল? এই বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য ছিলেন রমেশ_চন্দ্র_মজুমদার, যার ফলে আমরা এই বস্তিতে, আমি বলে রমেশ_চন্দ্র_মজুমদারের একটা বই আছে জীবনের স্মৃতি দ্বীপে। এখন এত রবীন্দ্রনাথ_ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন কি করেন নাই এই বিষয়ে মীমাংসা করার জন্য রমেশ_চন্দ্র_মজুমদারই যথেষ্ট আমি মনে করি। কারণ 1926 সনে রবীন্দ্রনাথ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভ্রমণ করতে এসেছিলেন তখন তিনি রমেশ_চন্দ্র_মজুমদারের বাড়িতে ছিলেন। ওই বেলি রোডে যেখানে মন্ত্রীরা থাকে সেই ধরনের বাড়ি, উনি থাকতেন বর্ধমান হাউসে, এই ধরনের বাড়িতে। তো ওনার গল্প থেকে বোঝেন ঢাকা বিশ্ববিদ্যালয়টা কিভাবে তৈরি হয়েছিল। আচ্ছা, রমেশবাবুর স্মৃতিকথা দেখেন, এই হল যার নামে দেওয়া হয়েছে, ইনি চতুর্থ ভাইস চ্যান্সেলর ছিলেন। তিনি শুরু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক এবং ঘটনাচক্রে প্রধান অধ্যাপক বা অধ্যক্ষ, তখন অধ্যক্ষ বলতো, হেড ছিলেন। তিনি বলছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা প্রায় 7 বছর পূর্ণ হবে এমন সময় ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যবস্থা হলো। এটা তার স্মৃতিকথা, আমার যে এডিশন আছে তাতে 42 পৃষ্ঠায়, কলকাতা থেকে 1978-এ বেরিয়েছে। সম্প্রতি ঢাকায় এটা পুনর্মুদ্রণ হয়েছে, কাজে আপনারা অনলাইনে না গিয়েও কিনতে পারবেন এটা। 1911 সালের ডিসেম্বর মাসে বঙ্গভঙ্গ রহিত হয় বটে, কিন্তু পূর্ব বাংলার বিক্ষুব্ধ মুসলমানদের মধ্যে একটি আন্দোলন চলতে থাকে। এই শব্দটা যদি রমেশ_চন্দ্র_মজুমদার না লিখে আমি বলতাম, আমাকে সাম্প্রদায়িক বলা হতো। এখানে হিন্দু মুসলমান কথা আনার দরকারটা কি? উনি তো এনেছেন। এই আন্দোলন বন্ধ করার উদ্দেশ্যে ইংরেজ সরকার এই বলে তাদের আশ্বাস দিলেন যে পূর্ববঙ্গের ঢাকা শহরে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। মুসলমানেরা এতে খুবই খুশি হলেন বটে, কিন্তু হিন্দুদের মনে অসন্তোষ দেখা দেয়। এই কে হিন্দু কে মুসলমান নাম বলছি না আমি, রমেশ_চন্দ্র_মজুমদার বলছেন, যার সুনাম আছে অত্যন্ত বেশি পক্ষপাত দুষ্ট ইতিহাসবিদ আকারে। আচ্ছা, তো তিনি বলছেন তারা এর বিরুদ্ধে আন্দোলন শুরু করলেন। তারা মানে হিন্দুরা শুরু করলেন। হিন্দু মানে এখানে উনি যেটা মিথ্যা বলেছেন সেটা হচ্ছে কোন হিন্দু, বর্ণ হিন্দুরা শুরু করলেন। কিন্তু কান টানলে মাথা আসে যে গরিব দলিত হিন্দু আজকের হরিজন, তারা ওদের পিছু নিলেন। এই হচ্ছে ইতিহাসের বিপদ। এটা হচ্ছে কখন খেলাফত অসহযোগ আন্দোলন পুরোদমে চলেছে দেশে। 1900 আপনারা জানেন 18 থেকে 20 এটা ছিল সারা পৃথিবীতে বিপ্লবের যুগ। রুশ বিপ্লব হয়েছে, ইটালিতে রুশ বিপ্লব বিরোধী ফ্যাসিবাদী বিপ্লব হয়েছে। সেই সময় ভারতবর্ষে রবীন্দ্রনাথের বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতন শুরু হয়েছে, যার মার্কার মধ্যে এখনো আছে স্বস্তিকা চিহ্ন, যেটা নাৎসিদের চিহ্ন।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তখনই প্রতিষ্ঠিত হয়েছে। আপনি সেই ঘটনাটা বাদ দেবেন না, 1921 সন, সে সাংঘাতিক বিপ্লবের সময় রুশ বিপ্লবের বিরুদ্ধে সারা পৃথিবীতে খ্রিস্টান জেহাদ শুরু হয়েছে। লাভ জেহাদ নয়, এটা হচ্ছে অন্য জেহাদ, দেখতে পাবেন। সাধারণত যারা রাজনৈতিক আন্দোলন থেকে দূরে থাকতেন তারাও এবার এই প্রতিবাদ আন্দোলনে যোগ দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরুদ্ধে। এখানে কোথাও রবীন্দ্রনাথ যোগ দিয়েছেন তিনি বলেন নাই, রবীন্দ্রনাথ তার বাড়িতে এসে ছিলেন 6 বছর পরে আছেন। তাহলে দেখেন এরা কারা। এদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন রাসবিহারী_ঘোষ এবং গুরুদাস_বন্দোপাধ্যায়। আপনারা অনেকে এদের চেনেন। রাসবিহারী_ঘোষ ছিলেন তৎকালীন শ্রেষ্ঠ আইনজীবী কলকাতার, আর গুরুদাস_বন্দোপাধ্যায় ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের আদি ভাইস চ্যান্সেলরদের একজন, মানে আশুতোষের আগে। এবং রবীন্দ্রনাথেরও গুরু ছিলেন গুরুদাস_বন্দোপাধ্যায়। রবীন্দ্রনাথের সেই বিখ্যাত প্রবন্ধ শিক্ষার হের ফের 1893-তে লেখা, এইটার সভাপতিত্ব করেছিলেন এই গুরুদাস_বন্দোপাধ্যায়। তাদের প্রধান যুক্তি হলো এই যে প্রশাসন ক্ষেত্রে বঙ্গভঙ্গ রহিত হয়েছে বটে, কিন্তু তার বদলে এখন সাংস্কৃতিক বিভাজন করা হচ্ছে, বিভাগ করা হচ্ছে, ফলে এতে আরো গুরুতর বিপদের সম্ভাবনা রয়েছে। ক্রমে এই আন্দোলন তীব্র আকার ধারণ করলে বড়লাট লর্ড_হার্ডিঞ্জ, 1912-13 সনের দিকের কথা এটা, লর্ড_হার্ডিঞ্জ হিন্দুদের এই বলে আশ্বাস দিলেন যে তাদের এমন আশঙ্কার কোনো কারণ নেই, কারণ ঢাকায় যে বিশ্ববিদ্যালয় হবে তার ক্ষমতা এবং অধিকার ঢাকা শহরের 10 মাইল পরিধির মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এই হচ্ছে সেই হার্ডিঞ্জ যার নামে পদ্মার উপর হার্ডিঞ্জ ব্রিজ হয়েছে। 1915 সনে যেই বিজ্ঞাপন দেওয়া হতো, হিন্দু এবং মুসলমান সন্ত্রাসবাদীরা সাবধান, ইংরেজ যদি এই সরকার এখান থেকে চলে যায় কে হার্ডিঞ্জ ব্রিজ করবে, এটা বিজ্ঞাপন ছিল তখন। তো এখন বলুন, এই সংকীর্ণ পরিধির বাইরে সমগ্র পূর্ব বাংলা পূর্বের মতোই কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকবে। তারপর এই নতুন বিশ্ববিদ্যালয় পরিকল্পনা করার জন্য একটি কমিটি নিযুক্ত হয়। এই সময় থেকে ভারত সরকার এই বিশ্ববিদ্যালয়ের জন্য প্রতি বছর 5 লক্ষ বা তারও কিছু বেশি টাকা আলাদা করে রেখে দিতেন। 1918-19 সনের দিকে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হলো। 20 সনের দিকে বাংলাদেশে তখন নির্বাচন হয়েছে 19 সনের ভারত শাসন আইন অনুসারে বাংলা সরকারের শিক্ষামন্ত্রী হয়েছেন প্রভাষমিত্র নামে এক ভদ্রলোক। তো তখন কথা হলো বিশ্ববিদ্যালয়ের জন্য ঘরবাড়ি কোথায় পাওয়া যাবে। প্রদেশ করার পরে যে সেক্রেটারিয়েট হয়েছিল, যেমন কার্জন হল, এগুলো বিশ্ববিদ্যালয়কে দেওয়া হবে। প্রত্যেক বছর 1912 সন থেকে 5 লাখ 5 লাখ করে টাকা রেখে দেওয়ার ফলে প্রায় 55 লাখ টাকা বাংলা সরকারের ভান্ডারে জমা হয়, যেটা বিশ্ববিদ্যালয়ের টাকা। তখন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর হার্টগ সাহেব যখন ভাইস চ্যান্সেলর হয়ে আসলেন, তিনি ওই টাকাটা চাইলেন। প্রভাষমিত্র বললেন, এই টাকা আমি তোমাদের দেব না, 55 লক্ষ টাকা দেবে না, কোনো কোনো বইতে লিখছে 60 লক্ষ টাকা, হয়তো আরেক বছরের বেশি হবে, দেবে না। কারণ কি, আমাদের যে সরকারের ভবনগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, মানে শিক্ষকদের বাসস্থান, যেগুলো অনেক বড় বড় প্রাসাদের মতো, এবং তখন ভাইস চ্যান্সেলরের বাসস্থান এগুলো হয়েছিল। এখন যেখানে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আছে ওইগুলো বিশ্ববিদ্যালয়ের অংশ ছিল। তো সেইভাবে সরকার 55 লক্ষ টাকা কেটে রাখলেন, কারণ বিশ্ববিদ্যালয়ের ভবনগুলির দাম হিসেবে। আমি বিরোধিতার পর্যায় কী ছিল সেটা বোঝার জন্য বলি, স্যার আশুতোষ মুখোপাধ্যায় এই বিরোধীদের নেতা ছিলেন। স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে তখন এরপরে 1918-19 সনের দিকে যখন উনি বিরোধিতা বেশি করছেন, বলে তুমি কি চাও, সেই গল্পটা হচ্ছে এরকম। প্রথম বিশ্বযুদ্ধ এবং আরও কয়েকটি কারণে এই বিশ্ববিদ্যালয় স্থাপন করতে অনেক দেরি হয়। এই সম্বন্ধে স্যার আশুতোষের কাছে একটি খবর শুনেছিলাম যা এখনও সাধারণের অজানা। 1978 সনে রমেশ_চন্দ্র_মজুমদার লিখছেন, তিনি তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের লেকচারার। সেই কথাটি এখানে তাই লিখে রাখছি। একদিন বিকালে সেনেট হাউস থেকে বাইরে আসছি, দেখি স্যার আশুতোষ তার গাড়িতে উঠেছেন। আমাকে ডেকে বললেন, চলো আমার সঙ্গে। তারা কলকাতা একদিকেই থাকতেন। চলো আমার সঙ্গে, চলো তোমাকে বাড়িতে যাওয়ার সময় নামিয়ে দেই। আমি তখন ভবানীপুরে থাকি, গাড়িতে তৃতীয় ব্যক্তি আর কেউ ছিলেন না। পথে স্যার আশুতোষ অনেক বিষয়ে অনেক কথা বললেন। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে খবরটি আমার এখনো স্পষ্ট মনে আছে। 1920-21-এর কথা 1978 স্মরণ করে লিখছেন। স্যার আশুতোষের কথা তার নিজের ভাষাতেই সংক্ষেপে বলছি, উদ্ধৃতি। একদিন হাইকোর্টে গেছি, এমন সময় বড়লাটের বাড়ি থেকে জরুরি মার্কা এক চিঠি পেলাম। খুলে দেখি বড়লাটের প্রাইভেট সেক্রেটারি লিখেছেন যে হাইকোর্ট থেকে ফেরার পথে আমি যেন বড়লাটের সঙ্গে দেখা করে যাই। চিঠিতে যে সময় লেখা ছিল ঠিক তখনই আমি গেলাম। যাওয়া মাত্রই প্রাইভেট সেক্রেটারি আমাকে একেবারে সোজা বড়লাটের কামরায় নিয়ে গিয়ে এবং সেখানে বসিয়ে রেখে বেরিয়ে গেলেন। বড়লাট ঘরে ঢুকে দু এক কথার পরে আমাকে বললেন, দেখো এই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে তোমরা খুব উত্তেজনার সৃষ্টি করছো, এই বিশ্ববিদ্যালয় আমরা করবই, কিন্তু আমি গোলমাল ভালোবাসি না। এগুলো ইংরেজির অনুবাদ তো, মানে উনি বলছে আমি ডিস্টারবেন্স পছন্দ করি না। এই বিরোধী দলের মধ্যে তুমি যে একজন প্রধান তা আমি জানি এবং তোমার প্রতিবাদকে আমি ভয় করি আশুতোষ। তুমি তো জানো আমি কূটনীতি বিভাগে ছিলাম, ডিপ্লোমেসি ডিপার্টমেন্টে। কাজ উদ্ধারের রীতি আমার ভালোই জানা আছে। তোমাকে আমি সোজাসুজি জিজ্ঞাসা করছি, তোমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য কি পেলে? তোমার কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কি পেলে? এই প্রতিবাদ বন্ধ করতে রাজি আছো বলো তো? আমি এর জন্যে যথোচিত মূল্য দেব। কি মূল্য দেবেন? হঠাৎ এই প্রস্তাব শুনে আমি প্রথমে কিছু স্থির করতে পারলাম না। এটা স্যার আশুতোষ বলছেন, তার উদ্ধৃতি। কিন্তু বড়লাট চাইলেন যে আমি যেন তখনই এর একটা জবাব দিই। বাইরে গেলে অন্য লোকের সঙ্গে পরামর্শ করে হয়তো আমার মতিগতি বদলে যেতে পারে। আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম, ভাবলাম কি বলি। তখন তিনি আবার বললেন যে ঢাকায় বিশ্ববিদ্যালয় হবে।
কিন্তু তুমি ইচ্ছা করলে এখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু করে নিতে পারো। তখন আমি বললাম, আচ্ছা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রতিবাদ করব না যদি ভারত সরকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের 4টি অধ্যাপক পদ সৃষ্টি করে। আচ্ছা, বড়লাট তখনই এতে রাজি হলেন, বললেন তাই হবে, তোমার সঙ্গে আমার এই যে কথাবার্তা হলো এটি আমার দপ্তরে ঢাকা প্যাক্ট বলে লেখা থাকবে। এই কাহিনী শেষ করে স্যার আশুতোষ বললেন যে এইভাবে আমি 4টি অধ্যাপকের পদ পেলাম। যতদূর মনে পড়ে এই 4টি পদ হলো Carmichael professor of ancient Indian history and culture, Minto professor of economics, George the fifth professor of philosophy, এবং আরেকটি বোধ হয় উনি বলছেন হার্ডিঞ্জ প্রফেসর অফ ম্যাথমেটিক্স। এই 4টি অধ্যাপক পদ এখনো আছে। আমি আর লম্বা পড়ব না। এরপরে দেখা যায় তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট যাকে বলতো, ঢাকায় সেটাকে বলতো কোর্ট, বিশ্ববিদ্যালয়ের কোর্ট। সেখানে যারা নির্বাচিত হতেন ঢাকা শহরের যারা প্রবীণ নেতা, আনন্দ চন্দ্র রায় বলে এক আইনজীবী ছিলেন, এরকম আরো বহুজন আছে, তাদের নাম লিখেছেন। প্রায় 250 লোক প্রতিবাদ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা যাবে না। এবং তা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার পর তারা আবার বিশ্ববিদ্যালয়ের সেনেট কোর্টের মেম্বারও হলেন। 1947 পর্যন্ত প্রত্যেক বছর বক্তৃতা তারা বলতেন এই বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া উচিত। আজ এগুলো এই বইতে আছে, কিন্তু এইটা যদি না চান, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার 100 বছর পূর্তি উপলক্ষে এই বইটা ছেপেছে, আমাদের সেই ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা কলকাতায় প্রথম 1974-এ বের হয়। সম্পাদক ছিলেন শ্রী রমেশ_চন্দ্র_মজুমদার এবং শ্রী আশুতোষ ভট্টাচার্য। এখানেও তার একটা লেখা আছে ঢাকার স্মৃতি নামে। এটা ছিল ওই বইয়ের সারাংশটা। আমি বলছি যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘটনাটি একটা বিরাট রাজনীতি। কাজেই অধ্যাপক নিয়োগ সম্পর্কে উনি বলছেন যে ছাত্ররা দেখলেন যে এখানে মুসলমানদের জন্য বিশ্ববিদ্যালয় হচ্ছে, কিন্তু মুসলমান অধ্যাপক পাওয়া যাচ্ছে না। তো এখন কি হবে, ছাত্রদের যদি উপকার করতে চান খারাপ শিক্ষক তো নিয়োগ করা যাবে না। প্রফেসর এবং রিডার কোনো মুসলমান পাওয়া গেল না। 3 জন লেকচারার পাওয়া গিয়েছিল শেষ পর্যন্ত, মানে 1940-এর আগে। অধ্যাপক আব্দুর রাজ্জাক ছিলেন তার মধ্যে 3 নম্বর। আবার কাজী মোতাহার হোসেন একজন ছিলেন, আর একজন ছিলেন। প্রথম রিডার পাওয়া গেল শহীদুল্লাহ সাহেব, হ্যাঁ। আরেকজনকে পাওয়া গেল AF Rahman, reader হিসেবে উনি আসলেন, যিনি যার নামে এফ রহমান হল আছে। আমি এই কাহিনীগুলো আপনারা সকলেই জানেন এবং আমাদের জানাটা স্বাভাবিক।